Hello my dear lovely viewers, welcome to our new another blog. তো এখন বাজে হচ্ছে রাত 10টা 48, আর আমি চলে এসেছি গড়িয়ার মিষ্টি দোকানে। তার কারণটা কেন, কী জন্য, সবটাই পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমি এসেছিলাম গড়িয়াতে আমার বরমশাইকে নিতে রাত্রেবেলায়। ওর যেহেতু বাড়ি ফেরার কথা ছিল 1টা 1:30 নাগাদ, কিন্তু ও যাবে কালকে কলকাতার বাইরে, তো এই কারণে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসছে। তো তাই ভাবলাম ওকে নিতে যখন এসেইছি তো একটু মিষ্টি নিয়ে যাওয়া যাক, রাত্রে খাবো। আর এখন তো শীতের সময় জানো, নলেন গুড়ের রসগোল্লা ভীষণই ভালো উঠেছে। জানি না সব দোকানে পাওয়া যায় কি না, কিন্তু আমাদের গড়িয়ায় এই দোকানটায় খুব ভালো পাওয়া যায়। এখানকার মিষ্টি সব কটা মিষ্টি ভীষণ ভালো, প্রায় মিষ্টি এখান থেকে আমাদের নেওয়া হয়। তো তাই আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু মিষ্টি নেব বলে এই দিকে এলাম। তো চলো এখন মিষ্টি নিয়ে নিই আগে।
প্রত্যেকদিন প্রত্যেক নতুন নতুন বাইক।
না, এটা রাখো। এখন পড়তে হবে,
ঠান্ডা লাগবে তো।
ব্যাগ রাখছো কেন? এটা রাখো, ব্যাগ আমাকে দাও, ব্যাগ ঢোকাও না, পড়ে যাবে না,
এখান থেকে দাও। না রে বাবা, চেপে রাখ।
ফেটে যাবে না আবার?
এখানটা সুরক্ষা। একটা হাফ সোয়েটার নেবো, টুপি নেবো, আর এটা নেবো, ব্যাস হয়ে গেল গল্প।
এখান পনির নিলে এখান থেকে নিতে হবে, ওই যে বলছিলাম না।
হ্যাঁ, পনিরটা এখানে লুজ পাওয়া যায় না পনির?
তো বাড়ি ফেরার পথে দেখো এখানে রাস্তায় একটা এটিএম ছিল, আমার কিছু ক্যাশ দরকার ছিল। যেহেতু আমার বরমশাই কালকে থাকবে না, তো জানি না কবে আসবে। ওর ডিউটিতে এটাই সবচেয়ে বড় প্রবলেম যে ও কবে আসবে ওটা কোনো ঠিক থাকে না। তাই আমি আর কোনো রকম রিস্ক না নিয়ে এখান থেকে এটিএম থেকে কিছু টাকা তুলে নেব, তারপর যাব বাড়ি। আর এই যে দেখো এখানে বাড়ি চলে এসেছি। আর আজকে রাত্রেবেলায় আমি বানিয়েছিলাম ডিনারে রুটি আর পনির আলু ফুলকপি দিয়ে একটা তরকারি। আর এটা কিন্তু শীতের দিনে খেতে দুর্দান্ত লাগে। আর এটা একদম একদম নিরামিষ তরকারি, টমেটো, জিরে, আদা আর টক দই একসঙ্গে মিক্সিতে ব্লেন্ড করে তারপর এটা আমি বানিয়েছি। ভীষণ রুটির সাথে ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর সবার আগে আমার বাবুকে দিয়ে দিচ্ছি, তার কারণ ওর খিদেও পেয়ে গেছে আর ও খেয়ে দিয়ে ঘুমাবে, যেহেতু কালকে ওর স্কুল আছে। আর স্কুল যেহেতু কালকে আমাকেই নিয়ে যেতে হবে, তো ওই কারণে আমাকে আরও তাড়াতাড়ি উঠে পড়তে হবে, যেহেতু ওর টিফিন বানানোর থাকে আর ওকে রেডি করা থাকে, মানে সবটা একা করতে হবে, তো এই কারণে তো ওকে দিয়ে দিচ্ছি। আর এখানে ওকে দিয়ে দিচ্ছি মিষ্টি, ও আগে খেয়ে নিক তারপরে আমরা খাবো, কারণ আমার হাজব্যান্ড গেছে ও চেঞ্জ করে তারপর পা হাত ধুয়ে তারপরও আসবে। আর বাবু যেহেতু খিদে পেয়ে গেছিলো তাই ওকে আর বেশি লেট করাবো না। তো চলো ওকে খেতে দিয়ে দিয়েছি। আর পনির না ও খেতে খুব একটা ভালোবাসে না, বাট এরকম তরকারি খেতে ও ভীষণ ভালো লাগে, মানে ভালোবাসে। বা ফুলকপি যখন পাওয়া যায় না তখন কিন্তু আমি শুধু আলু পনির দিয়ে তরকারি করি, ওটাও ও খেতে ভীষণ ভালোবাসে। এমনি আবার পনিরও খুব একটা পছন্দ করে না। তো চলো যাই হোক, ওকে আমি বলছিলাম যে কেমন হয়েছে খেয়ে বল। তো তাই এই যে দেখো ও আবার রিয়াকশানটা দেবে যে ওর মানে কেমন হয়েছে। ও আসতে চাইছিল না, বাট আমি জোরে মারে নিয়েছি বলে এই যে দেখো কেমন করছে মুখটা। ও তো একদমই ক্যামেরায় আসতে চায় না। তো চলো ওর তো ভালোই লেগেছে। তারপর আমরা দুজন মিলে খেয়ে নেব, কারণ সকালে সবাইকেই তাড়াতাড়ি উঠতে হবে।
দেখাচ্ছে। হুম। হ্যাঁ, নে নে নে, এটা পুরে নে।
তো hello everyone, welcome to our new new blog আর নতুন দিন, সব কিছু গুড মর্নিং বলে সবাইকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো সবার প্রথমে একটা কথা বলি, ওই যে বলে না যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, তো আমার সাথে সবসময় এরকম হয়। আমার বরমশাই বাড়িতে না থাকলে ও যে কালকে গেল আর আজকে দেখো স্কুল থেকে মানে আসতে হলো, যেহেতু ওদের আজকে রিপোর্ট কার্ডটা আমাকে দেবে, বাট সাইন করে আমাকে আবার জমা দিতে হবে। তো চলো এখন যাওয়া যাক স্কুলে।
এটা ঠিক আছে?
হ্যাঁ।
ধর দেখি তো এটা খুলি দেখি। এইটা ঢুকে দাও। থাক, কিছু হবে না।
না।
আরে কি কিচ্ছু হবে না। এরকম কর। কেন, কোথায় দেখলি?
আর হাতেই তো দেখতেই পেলে রিপোর্ট কার্ড আছে, তো আমিও রিপোর্ট কার্ড নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে দেখব, তারপরে পরের দিন সাইন করে বাবুকে দিয়ে দেবো। আর এখন চলে যাব বাড়ি, তার কারণ অনেক কটা কাজ আছে, কিছু কিছু বাজারও করতে হবে। তারপর যাব বাড়ি। আর বাড়ি গেলে তো আমার সমস্ত কাজও পড়ে আছে, কিছুই করে আসতে পারিনি, মোটামুটি কাজ করে চলে এসেছিলাম। তো চলো এখন যাওয়া যাক বাড়ি।
আমরা বাড়ি চলে এসেছি, আর এখানে বাবু নিয়ে বসে আছে। পরোটার প্যাকেটকে খুলতে পারছে না, তাই এই যে দেখো, আর কাটিস না, ছেড়ে দে, হয়ে গেছে, রেখে দে, এবার সাইডে রাখ দে, আমি ধুয়ে দেবো। হ্যাঁ, ও আমি জামা কাপড় কাচছি তো ওই কারণে ও দেখো আমাকে বলছিল খুলে দিতে, আমি পারবো না, তাই এই কারণে এই যে নিজেই খুলে খাচ্ছি। কিন্তু আজকে আলুর দম নিয়ে এসেছি, ওর মধ্যে ঢুকিয়ে দে, ওই প্যাকেটের মধ্যে, ওই প্যাকেটটা আর বের করতে হবে না, ছেড়ে দে, হয়ে গেছে।
না, আরো বাকি আছে।
আর অনেক কিছু বাজারও করে নিয়ে এসেছি। তো চলো আমিও চা করব, খাবো, তারপর দেখাচ্ছি কি রান্না করব আজকে। ছেড়ে দে।
বেশি
তো দেখো এখানে আমি রান্না করছি চিকেন। আর তারপর হচ্ছে যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে নেই, তো বাবুর একটু মনটা এমনি ওর বাবা না থাকলে ওর মনটা ভীষণই খারাপ করে। আমার আগেও ভীষণ খারাপ লাগতো, একা থাকতাম, মানে সে আর কি বলবো। কিন্তু এখন যেহেতু বাবু আছে তাই অতটা এ লাগে না, আমার বাড়িতে একা লাগে না। বাবু আমি দুজন মিলে ভালোই দিন কেটে যায়। আর আসার সময় অল্প করে চিকেন নিয়ে এসেছিলাম, মা ছেলে দুজন খাবো। তো এখানে চিকেনটাকে কষিয়ে জল দিয়ে দিলাম। আর আজকে একটু তাড়াহুড়ো করেই রান্না করছি, তার কারণ বাবুর আজকে ড্রয়িং ক্লাস আছে। ও যেহেতু ড্রয়িং ক্লাসে ও সানডে করে যায়, বাট স্যাটারডেতে ও মানে এবারে বলছে যে ও স্যাটারডেতে যাবে, যেহেতু আজকে ও স্কুল ছিল না, স্কুল থাকে বলে ও সানডে করে যায়। আর অনেক ক্লাস ওর আগে মিস হয়ে গেছে, তাই ম্যাম বলেছে যে দুটো দিনই ওকে যেতে, তো তাই ও আজকে যাবে। আর এই যে দেখো এখানে আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আজকে আর বেশি কিছু রান্না করিনি। তো চলো আগে রান্নাটা করে নিই, তারপর দেখাচ্ছি। তো চিকেনের পুরো রেসিপিটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, নর্মালি চিকেন করেছি যেরকম হয়। আর চিকেনের রেসিপি আমার ভিডিওতে অনেকবারই শেয়ার করেছি যে আমি কিভাবে বাড়িতে চিকেন বানাই। আর এখানে দেখো তাড়াহুড়ো করে বাবুকে ভাত বেড়ে দিচ্ছি, বললাম ও ড্রয়িং ক্লাসে যাবে, তাড়াতাড়ি থাকে ও ড্রয়িং ক্লাসটা 3টের সময় থাকে, আর তখন প্রায় 2টো 10-15 হয়ে গেছে। আর ওর খেতে অনেক টাইম লাগে, মানে কী আর বলবো। এই যে ভাতটা আমি দিয়েছি ও পুরোটা ভাতও খায়নি, আমাকে দিয়ে তারপর ও তাড়াতাড়ি করে চলেও গেছিলো। আর এখানে দেখো ফুলকপি আলু ভাজা করেছি। আর তারপর এই যে মানে থালাটাকে গুছিয়ে ওকে দেবো, ও আমাকে সেইটুখানি টাইমও দিচ্ছে না, পাশ থেকে বলছে তাড়াতাড়ি করো, আমার দেরি হয়ে যাচ্ছে। আর এই যে দেখো চিকেন, শীতের দিনে চিকেন একটু ধনেপাতা দিয়েছি। আমার তো ধনেপাতা দিয়ে চিকেন খেতে ভীষণ ভালো লাগে। অনেকে হয়তো পছন্দ করে না, অনেকে দেখেছি চিকেনে ধনেপাতা দেয় না, বাট আমার তো ভীষণ ভালো লাগে, তাই আমি দিয়ে করেছি। আগে ওকে খেতে দিয়ে দেবো, তারপর হচ্ছে আমি খাবো। তো চলো আজকে আর ভিডিওটা বেশি বাড়াবো না, এমনিও অনেক বড় হয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই জানিও। আজকের মতো এইটুখানি, tata, bye bye, thank you so much.